আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। আমরা সপরিবারে ঘুরতে গিয়েছিলাম Narayanganj জেলার Rupganj উপজেলায় অবস্থিত জলসিড়ি সেন্ট্রাল পার্কে। purbachal এর এই রাস্তাটি হয়েই আমরা সপরিবারে গিয়েছিলাম জলসিড়ি সেন্ট্রাল পার্কে। খুবই সুন্দর, খুবই মনোরম এবং খুবই সবুজে ঘেরা জলসিড়ি সেন্ট্রাল পার্ক। এটি জলসিড়ি সেন্ট্রাল পার্কে ঢোকার মেইন ফটক এবং আমরা সারাটা দিন এই পার্কে কাটিয়েছিলাম। আমাদের সাথেই থাকুন এবং ব্লগটি দেখুন।
আসসালামু আলাইকুম। আজকে 27শে ডিসেম্বর শুক্রবার, আমরা চলে আসলাম জলসিড়ি সেন্ট্রাল পার্কে। অনেক দিন ধরে ব্লগ দেওয়া হয় না, নানান ব্যস্ততায়, কর্মক্ষেত্রে ব্যস্ততা, পারিবারিক ব্যস্ততা, নানান ব্যস্ততায় অনেক দিন পরে একটি ব্লগ নিয়ে আসলাম। এটি purbachal এ জলসিড়ি সেন্ট্রাল পার্ক। আজকে শুক্রবার আমরা ঘুরতে আসলাম সপরিবারে। আমার ওয়াইফ, মেয়ে, আরও অনেকেই, আমার শাশুড়ি, সবাই মিলে ঘুরতে আসলাম জলসিড়ি সেন্ট্রাল পার্কে। এখানে জনপ্রতি মূল্য হলো 230 টাকা করে। শুক্রবার ব্যতীত অন্য যে কোনো দিন যে কেউ ঢুকতে পারবেন, সর্বসাধারণের জন্য উন্মুক্ত। 230 টাকা, সকাল 9টা থেকে 5টা 45 পর্যন্ত, এই পর্যন্ত ওপেন থাকে। 230 টাকা করে পার পার্সন আপনারা ঘুরতে পারবেন। ইভেন কি বোট রাইড নিতে পারবেন। দেখেন পিছনে একটা বোট রাইড হচ্ছে, এরকম বোট রাইড নিতে পারবেন নির্দিষ্ট পেমেন্ট সাপেক্ষে। তো আজকে সকাল সকাল চলে আসছে, একদমই মর্নিংয়ে। সারাদিন থাকবো। ব্রেকফাস্ট করছে সবাই এখন, তারপরে আবার লাঞ্চ করবো এখানে, দেন আবার বিকেলে হোপফুলি আমরা চলে যাব। তো আশা করি আমাদের ব্লগটি সবাই দেখবেন এবং ব্লগটির সাথে থাকবেন। খুবই ন্যাচারাল একটি পরিবেশ এখানে। সবাইকে ব্লগটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। দুটি বোট আছে, এটি একটি বোট, ওই যে আরেকটা বোট আসছে, ওই বোটটি আমি আগেও একদিন এসেছিলাম, ওই দিন একটু ভিড় ছিল। আজকে ফ্রাইডে করে আসলাম। ফ্রাইডে বেসিক্যালি সামরিক বাহিনীর লোকজনের জন্য উন্মুক্ত, ওনাদের ফ্যামিলি এবং সামরিক বাহিনীতে যারা কর্মরত আছে তাদের জন্য উন্মুক্ত। তো আজকে শুক্রবার করে আমরা আসলাম। সারাদিন থাকবো এবং ঘুরবো, স্পটগুলো আপনাদের দেখাবো। খুব বিশাল একটি পার্ক জলসিঁড়িতে, এটি বিশাল একটি পার্ক গড়ে উঠেছে। এই সাইডে সেরকম আবাসন সুবিধা এখনও হয়নি। যারা আসেন তারা purbachal দিয়ে এই জায়গাটায় আসতে হয়। প্রাইভেট ভেহিকেলে আসতে পারেন অথবা নিজেদের ব্যক্তিগত কারেও এই জায়গাটায় আসা যেতে পারে। তো আশা করি ঘুরতে আসবেন এবং ব্লগটি দেখবেন। আর কথা বলবো না, সবাই ব্লগটি দেখেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আনন্দ থাকেন। ছুটির দিনগুলো পরিবারের সাথে কাটান, ঘুরে বেড়ান, মনের প্রশান্তি হোক। ধন্যবাদ সবাইকে, ব্লগটি দেখুন।
এই সাইডে দুইটা বোট, আমি যেটা বললাম, এই দুটি বোট যাচ্ছে। এটি ইঞ্জিন চালিত, ওটিও ইঞ্জিন চালিত। এটা একটু মোর প্রিমিয়ার লেগেছে, আমি এটাই উঠেছিলাম আগে, আর ওটাই উঠিনি। আজকে হোপফুলি আমরা দেখি কোনটা ট্রাই করি। ওয়াকিং লেন আছে, চমৎকার ওয়াকিং লেন পুরো পার্ক জুড়ে। আমি এক্স্যাক্টলি পার্কের আয়তনটা এখনও জানি না, বাট আপনাদের আমি জানিয়ে দিব আশা করি। কিছুক্ষণ পরপর এরকম ছাউনি আছে রেস্ট নেওয়ার জন্য, এবং এই পাশটায় ওয়াশরুম আছে, ওয়াশরুম ফ্যাসিলিটি আছে। ঠিক ওয়াশরুমের ছাদ থেকে আবার একটি গাছ বেরোয় গেছে তো, এবং একটা মেজ আছে খুব সুন্দর, ভার্টিক্যাল গার্ডেন আছে এবং চমৎকার। এই পাশটায় লেক আছে, ওই পাশে আবাসন সুবিধাগুলো গড়ে উঠছে। সাথে থাকুন।
জলসিড়ি সেন্ট্রাল পার্কে ঢুকেই আপনি এই দৃশ্যটিই দেখতে পাবেন। এই সামনে যে ফলকটি দেখা যাচ্ছে এটি হলো 24 ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্রিগেডের একটি ফলক। মূলত জলসিঁড়ি আবাসন এই পার্কটি এই 24 ইঞ্জিনিয়ারিং ব্রিগেড ওনারাই তৈরি করেছে এবং এখানে খুব সুন্দর একটু পরপর জলাধার আছে, জলাধারে খুবই সুন্দর শাপলা ফুটে আছে। অ্যাকোরিয়ামের যে লাল বড় বড় মাছগুলো, সেই মাছগুলো পানির ফাঁকে ফাঁকে আপনি দেখতে পারবেন সাঁতার কেটে বেড়াচ্ছে। এরকম বেশ সুন্দর সুন্দর সবুজ শাপলা ফুল, অ্যাকোরিয়ামের মাছ এবং এই পার্কে আপনি বসে বিশ্রামও নিতে পারবেন।
জায়রা, তোমার কেমন লাগছে? জায়রা কেমন লাগছে? আয়রা কেমন লাগছে? ভালো। জায়রা কেমন লাগছে?
ব্রিউ স্প্ল্যাশ, এটি জলসিড়ি সেন্ট্রাল পার্কের মেন ফুড জোন। আপনি এখানেই ব্রেকফাস্ট, লাঞ্চ এবং স্ন্যাক্স আইটেমগুলো পেয়ে যাবেন এবং খুব একটা এক্সপেন্সিভ নয়, 400 থেকে 500 টাকার মধ্যেই ওদের সেট মেনু আছে। সেই সেট মেনু থেকে আপনি ইজিলি লাঞ্চটি সারতে পারবেন। আমরাও সেরেছিলাম। এবং এই ভিউটি জাস্ট ব্রিউ স্প্ল্যাশ ডাইনিংয়ের ছাদ থেকে না, অত্যন্ত চমৎকার একটি ভিউ। এবং এই সাইড থেকেই বোটগুলো ছাড়ে এবং নির্দিষ্ট সময়ের জন্য আপনি বোট রাইড নিতে পারবেন। এবং ব্রিউ স্প্ল্যাশের এই ছাদ থেকে পুরো জলসিড়ি সেন্ট্রাল পার্কের আপনি একটি ভিউ পাবেন এবং দেখতেও পাচ্ছেন। তাই এই জায়গাটি আরেকটি উন্মুক্ত একটি বসার জায়গা এবং ইজিলি এখানেও লাঞ্চ করা যায়, কিন্তু এটি আসলে ওরা ভাড়া দেয়। যেমন ওই দিন একটি বিশাল একটি গ্রুপের, বুয়েটের একটি অ্যালামনাই গ্রুপের প্রোগ্রাম ছিল, আমরা যেদিন গিয়েছিলাম, এবং তারা পুরো ডাইনিংটাই ভাড়া নিয়েছিল এবং ওখানে তারা লাঞ্চ এবং বাকি প্রোগ্রামগুলো করছিল। এটি সেপক্সের একটি প্রবাহিকা নামে একটি শপ। আপনি এখানে বেশ কিছু জামা কাপড় এবং বেশ কিছু গিফট আইটেম পেয়ে যাবেন যদি আপনি পারচেস করতে চান। আর এটি আরেকটি ডাইনিং, এই ডাইনিংয়ের নাম হলো স্কেচ। আমরা পরিবারের সবাই বেসিক্যালি ব্রেকফাস্টটা করেছিলাম স্কেচ এই রেস্টুরেন্টে। এটিও একটি ওপেন ডাইনিং, এখানে বসেই আমরা সকালের ব্রেকফাস্টটা করে তারপরে পার্কে ঘুরতে বেরিয়েছিলাম। ফ্যামিলির সবাইকে দেখতে পাচ্ছেন, আমার ছেলেটা হাঁটছে। তো এরপরেই আমি আবার একটু হেঁটে সামনে আগাচ্ছি। এটাও যে চিলড্রেন পার্ক আছে, চিলড্রেন পার্কের একটু এক্সটেনশন সাইড, এবং এই পাশ দিয়ে এই উঠে গেলেই, উপরে উঠে গেলেই এই সামনে যে সবুজ জায়গাটি দেখা যাচ্ছে, এর বিপরীতেই হলো মুক্ত মঞ্চের মতো একটি জায়গা এবং ওখানে বসার জায়গা আছে, প্রোগ্রাম করার জায়গা আছে। আর এই সবুজ উঁচু জায়গাটার পাশেই হলো ফাউন্টেন।
জলসিড়ি সেন্ট্রাল পার্কের যে মেইন ফাউন্টেনটা, ওই ফাউন্টেনটাই হলো এটার একদম লেফটে লাগানো আছে। আর এই সবুজের উপরে উঠে গেলেই, এই একটু পাহাড়ের মতো উঠে গেলে ওই পাশে হলো মুক্ত মঞ্চের যে ভিউটা, সেই ভিউটা আপনারা পাবেন। এবং এখানে ওই দিন যে অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রোগ্রামটা ছিল, ওদের ডাইনিংটা ওখানে ছিল, আর এই জায়গাটায় ওরা বসে প্রোগ্রামটা কমপ্লিট করেছিল।
জায়রা,
যারা বলো তুমি কি খাচ্ছ, বাবাকে বলো কি
যারা কি খাচ্ছ?
তিন ধরনের বোট আছে এখানে, প্যাডেল বোট, ইঞ্জিন বোট এবং কিংফিশার বোট। তো প্যাডেল বোটে 30 মিনিট 100 টাকা, আর ইঞ্জিন বোটে হলো 500 টাকা, আর যদি কিংফিশার বোটে আপনি 10 মিনিটের জন্য নেন তাহলে 1500, আর 20 মিনিটের জন্য নিলে 3000 টাকা। তো আমরা সপরিবারে কিংফিশার বোটে উঠলাম এবং অলরেডি আমাদের রাইডটি শুরু হয়ে গিয়েছে। আমরা এই পুরো লেকটি কিংফিশার বোটে করে ঘুরবো এবং ডেফিনেটলি আপনি একটি বেশ সুন্দর একটি ভিউ পাবেন কিংফিশার বোটে। পড়ন্ত বিকেলের একদম শেষ অংশে এসে আমাদের ভ্রমণের আমরা এই কিংফিশার বোটের রাইডটি নিলাম, যা খুবই সুন্দর ছিল।
জায়রা।
সালাম আলাইকুম। জলসিড়ি সেন্ট্রাল পার্কে আমাদের ভ্রমণ প্রায় শেষ। আমরা কিছুক্ষণের মধ্যে বেরোয় যাব। সকাল থেকে ঘুরলাম, বোট রাইড করলাম, এটা একটা মেটাল শার্ক, এখানে উঠলাম, বেশ ভালো লাগলো, খুব এনজয় করলাম ফ্যামিলি নিয়ে। সবাইকে ব্লগটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ। সালাম আলাইকুম।